আসসালামু আলাইকুম। দোকানের সেই লোভনীয় অরেঞ্জ জেলি ক্যান্ডি এখন তৈরি হবে আপনার নিজের হাতে। কোনো প্রকার কেমিক্যাল বা প্রিজারভেটিভ ছাড়াই মাত্র তিনটি ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি এই জেলি ক্যান্ডিগুলো মনে করিয়ে দিবে আপনার ছোটবেলার সেই স্বাদ। আজকের এই রেসিপিতে থাকবে একদম নিখুঁতভাবে ক্যান্ডি তৈরির সহজ কিছু টিপস। চলুন শুরু করা যাক। এখানে আমি মাঝারি সাইজের চারটি তাজা কমলা নিয়েছি। প্রথমে গ্রেটারের সাহায্যে একটি কমলার উপরের পাতলা খোসা বা Zest সংগ্রহ করে নিচ্ছি। মনে রাখবেন, শুধুমাত্র রঙিন অংশটাই নিতে হবে, সাদা অংশ নিলে কিন্তু তিতা হয়ে যেতে পারে। এখন কমলাগুলোর রস বের করে ভালোভাবে ছেঁকে নিয়েছি। এখানে মোট এক কাপের মতো রস হয়েছে। এখন এই রসের সাথে এক কাপ চিনি, orange zest, three fourth cup cornflour এবং পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রান্নার আগে এই মিশ্রণটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো প্রকার দানাদার অংশ না থাকে। এখন চুলা জ্বালিয়ে লো হিটে মিশ্রণটিকে অনবরত নাড়তে হবে। মনে রাখবেন, বেশি জোরে জাল দিলে নিচে লেগে যেতে পারে বা দলা পাকিয়ে যেতে পারে। এই পর্যায়ে সুন্দর রঙের জন্য আপনারা ফুড কালার ব্যবহার করতে পারেন, তবে এটা অপশনাল। মিশ্রণটি যখন প্যানের গা ছেড়ে আসবে এবং বেশ আঠালো হয়ে যাবে, ঠিক তখনই বুঝতে হবে আমাদের জেলি রান্না তৈরি। এখন ক্যান্ডিগুলোকে সেট করার পালা। আমি একটি চারকোনা পাত্রে বেকিং পেপার বিছিয়ে নিয়েছি, এতে করে সেট হওয়ার পর ক্যান্ডিগুলো খুব সহজেই উঠে আসবে। রুম টেম্পারেচারে এক ঘন্টা রেখে সেট হয়ে গেলে আপনারা আপনাদের পছন্দ মতো কিউব করে কেটে নিন।
সবশেষে ক্যান্ডিগুলোকে দানাদার চিনিতে গড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ মজাদার অরেঞ্জ জেলি ক্যান্ডি। দেখুন কতটা কালারফুল এবং সফট হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবেন এবং রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।